আজকে আমরা পড়ব দত থেকে।
দ।
আমরা দেখব দতটা উচ্চারণে একটু খেয়াল করব। দদের উচ্চারণটা এমনিতেই হয়, তারপর আরেকটু সাবধানতার জন্য আমরা বলবো।
দ দ
যেমন বাংলা দ আছে না, দ, তো দ এমনি তো আমরা জানি দালের উপরে জবর হলে কি হয়?
দ।
দা হয়। কিন্তু দদের উপরে জবর হলে কি হয়? দ হয়।
দ দ।
কিন্তু আসলে একবারে ডাইরেক্ট দ না, এটা ডাইরেক্ট দ না, এটা হলো উচ্চারণের সময় এই যে দেখেন জিহ্বা, জিহ্বা হচ্ছে আপনি যে কোনো একটা সাইড অথবা দুইটা সাইড, বাম সাইড অথবা ডান সাইড মাড়ির সাথে যুক্ত করবেন। দ, সবাই বলি দ,
দ।
দি,
দ। দে।
দু,
দু।
দ, দি, দু,
দ দি দু।
দ, দি, দু।
দ।
দ দি দু।
জিহ্বার কিনারা, বাম পাশের কিনারা উপরের মাড়ির সাথে দ, দি, দু,
দ দি দু।
দ, দি, দু,
দ দি দু।
দ, দি, দু,
দ দি দু।
দ, দি, দু।
দ দি দু।
ওয়ালা ইয়াহুদ্দু,
ওয়ালা ইয়াহুজ্জু।
ওয়ালা ইয়াহুদ্দু,
ওয়ালা ইয়াহুদ্দু।
ওয়ালা ইয়াহুদ্দু,
ওয়ালা ইয়াহুদ্দু।
ওয়ালাদ-দাল্লিন,
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন,
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন,
ওয়ালাদ-দাল্লিন।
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 আচ্ছা, তাহলে আমরা বললাম দতটা উচ্চারণ হয় জিহ্বার কিনারা দিয়ে। দ, দি, দু,
দ
দ, দি, দু,
দি দ দি দু।
দ, দি, দু।
দ দি দু।
আচ্ছা, দ, দি, দু।
দ দি দু।
আচ্ছা, এরপরে দেখেন কাপ, কাকিকু।
কাকিকু।
এটা বাংলা কয়ের মতো হুবহু ক, কয়কারে কা, কয় রশ্মি কু, কয় রশ্মি কু, কাকিকু,
কাকিকু।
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 এবার দেখেন এটা হচ্ছে ক, জিহ্বার গোড়া তার বরাবর, এই যে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালু, ক কি কু,
ক কি কু।
ছোটবেলায় কিন্তু দেখেন আমরা এই করতাম না এভাবে, ক ক ক ক ক, সেটা আর কি। ক কি কু,
ক কি কু।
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 ক কি কু।
ক কি কু।
আর বাংলা কাকি কু। তাহলে এটা হচ্ছে কাকি, উপরেরটা হচ্ছে কাকি কু, আর এটা ক কি কু। যেমন এইটা হচ্ছে বাংলায় কয় ব, এটা কি বাংলায় কয় ব। তাহলে আমরা বলি দদিদু, সবাই বলি
ডেলিভারি বয় বোনের জামাই নেতা
দদিদু।
কাকি কু,
কাকি কু।
ক কি কু,
ক কি কু।
দদিদু,
দদিদু।
কাকি কু,
কাকি কু।
ক কি কু,
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব কণ্ঠনালী থেকে ছয়টি অক্ষর উচ্চারিত হয়। তার প্রথম দুইটি হলো আ হা, আ বলেন হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
আ ই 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 উ।
আ ই উ।
এটা কিন্তু হামজা একটু ধাক্কার মতো, আ ই উ,
আ ই উ,
হা হি হু,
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 আ ই উ,
আ ই উ উ,
হা হি হু।
হা হি হু।
এটা হচ্ছে কণ্ঠনালীর শুরু থেকে, মানে এখানে কোনো গলার মধ্যে মাঝখানে না। আ ই উ,
আ ই উ,
হা হি হু।
হা হি হু।
এবার আমরা খেয়াল করব কণ্ঠনালীর মধ্যভাগ থেকে আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ ই উ।
আ ই উ,
একই জায়গা থেকে আ হি হু,
হা হি হু,
আ হি হু,
হা হি হু,
আ হি হু,
হা হি হু,
আ ই হু,
আ ই উ,
আ ই হু,
হা হি
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
এটা কিন্তু নিজে একটু বাসায় প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু ভালোভাবে হবে না। এবার দেখেন এইটা অনেকটা বাংলা গ আছে না, গ, ক খ গ, গ এর মতো, কিন্তু গ না হুবহু, একটু ভেতর থেকে বাধাগ্রস্ত হবে। গ গ গি গু বলেন।
গ গ
গ গি গু।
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 গ গ।
আর এইটা বাংলা খয়ের মতো ক খ, এটাও একটু ভেতর থেকে বাধা হয়ে মানে একটু ই হয়ে আসবে। খ হি হু।
খ হি হু।
যেমন আমরা বাংলা কিন্তু খ স্বাভাবিকভাবে বলি খ খি খ খ খ খ একারে খা, কিন্তু এটা এভাবে হবে খ হি হু।
খ খ হি হু।
গ গি গু।
হু।
গ গি গু।
গ গি গু।
খ খি খু।
খ খি খু।
গ গি গু।
গ গি গু।
খ খি খু।
খ খি খু।
তাহলে আমরা সব থেকে বেশি সাবধান হব দুইটা অক্ষরে। যেমন সূরা ফাতিহার প্রথম আয়াতে দুইটা অক্ষর আছে, আ ই উ।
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 আচ্ছা মাশাআল্লাহ। এখন আমরা কিন্তু 17টা অক্ষরে মাখরাজ শেষ করলাম। এখন বলছে এই অক্ষরগুলো উচ্চারণে একটু সতর্ক হতে বলছে। কোন অক্ষরগুলো আমরা বলবো, আমি বললে আপনারা বলবেন। সা, পা,
সা,
যা,
যা,
আ,
হা,
জা।
জা,
এটা হচ্ছে জিহ্বার আগা উপর দাঁতের আগা। জা,
জা, জা,
আ, ক।
ক।
তাহলে আমরা আর একটু সাবধান হব কোন কোন অক্ষরে। সাসি সু,
সাসিসু।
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 জাজি জু।
জাজিজু।
জিভ শক্ত হবে, এই দুইটা কিন্তু মিলে যাবে উল্টো পাল্টা হয়ে গেলে। জাজি জু,
জাজিজু। জাজিজু।
আহিহু,
হা হি হা হি
আহিহু, লাজিজু, পাতলা হবে, লাজিজু,
জাজিজু।
লাজিজু, আ ই উ,
ই উ।
আ ই উ,
আ ই
আ ই উ।
হা হি হু।
বলেন, এটা বলে আইন, আইন, আ ই উ।
আ ই উ।
আ ই উ।
আ ই উ।
ওয়াকিকু, ওয়াকিকু, ওয়াকিকু।
আ
আচ্ছা, এরপরে আমরা চলে যাব, এটা আমরা এখন না পড়লে অসুবিধা নেই, কিছু অক্ষরের অর্থ আছে, এগুলো আমরা পরে পড়বো আল্লাহ তৌফিক দিলে।
ই
এখন আমরা দেখব কাছাকাছি উচ্চারণ, অর্থাৎ একটু ওলট পালট হয়ে গেলে একই রকম হয়ে যাবে। যেমন আমরা এখানে বলি তা,
তা।
এটা হলো ত।
তা তো।
সবাই বলেন তা,
তো।
ত,
তা তো।
তি।
তা তো।
আচ্ছা, একসাথে একসাথে বললে ভালো হয়। তি,
তা তি।
তা তি।
আচ্ছা, না না না, আগে না, আগে না, আগে না, সবাই একটু বন্ধ করি।
তা তি।
এবার শুরু করব আমরা, আমি বলার পরে বলবেন। তি বলি, তি। সবাই মিউট হয়ে আছেন। তি। হ্যাঁ, আর শুনতে পাচ্ছেন না কারো কথা। তি বলেন, তি।
তি।
এটা হলো তি, এটা তি, আর এটা কি? তি। বলেন তি, তি।
ত।
বলেন তি,
তি।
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 তে।
আর তা তু, মানে তু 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 তু
তু
তু।
তু তু। হ্যাঁ, তাহলে তাতি তু,
তু। তা তি।
ততি তু, ততি তু।
তি তু।
একটু উলট পালট হয়ে যাচ্ছে, আমরা এটা আগে বলবো। তাতি তু,
তা
তি তু।
এটা হলো ততিতু।
তি তি
তি তু।
ততিতু, হ্যাঁ মাশাআল্লাহ।
তি তু।
এবার দেখেন কাছাকাছি উচ্চারণ, এখানে খেয়াল করি,
তি তু।
তি তু।
এখানে দেখেন একটু সবাই খেয়াল করি, এইটা হলো ঝা, ঝা, আর এইটা হলো ঝা, ঝা।
ঝা।
তাহলে এটা কি হবে? ঝা, এইটা ঝা, আর এইটা ব।
ঝা। ঝা।
এই দুইটা কিন্তু একই জায়গা থেকে, এই দুইটা একই জায়গা থেকে প্রায়।
ইজা ঝা।
আর এইটা হলো ব, ব, এটা কি ব?
একই জায়গা। জ।
জা
জ।
আচ্ছা, তাহলে এইটা হলো ঝা, এইটা হলো জা, এইটা হলো জ, এটা হলো ব, এটা হলো ব।
জ। জা।
এটা হলো জ।
আচ্ছা, এবার আমি একটু বলি, আপনাদেরকে আপাতত বলতে হবে না,
এটা হলো
ত।
আমি একটু বলি, আমারটা একটু খেয়াল করেন সবাই। এইটা হলো ঝা, এইটা জা, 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 জিহ্বার আগা উপরের দাঁতের আগা, ওই সা জা। আর এইটা হলো ব, একই জায়গা থেকে, এই দুইটা একই জায়গা থেকে প্রায়। আর এইটা হলো ব, ব, জিহ্বার কিনারা, ব, ব। তাহলে এটা ঝা, এটা জা, এইটা ব, এইটা ব, এইটা ঝা, এইটা জা, এইটা ব, এইটা ব। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখেন আমরা আরেকটু দেখি কোথায় কোথায় এরকম আছে। এইখানে দেখেন আবার, এখানে একটু সাবধান। সা, এইটা সা, এইটা হলো সা, এটা সা, এটা সা, আর এইটা কিন্তু ত। তাহলে সা, সা, ত, এটা বাংলা অনেকটা চয়ের মতো প্রায়, আর এটা দন্ত শয়ের মতো।
স।
তাহলে এটা হলো সা, এইটা সা, এইটা স, সা, সা, স, C C C, C C C.
চ। চ। স। সা।
এটা হলো সু, সু, সু। তাহলে সাসি সু, সাসি সু, সসুই সু, সসুই সু, সসুই সু, এটা হলো সসুই।
সি। স সি সু।
আচ্ছা, তাহলে আমরা এটা একটু খেয়াল করব।
স সি সু।
এরপরে দেখি আমাদের আরো আছে। এইটা দেখেন, এটা তো সহজ আছে মোটামুটি। এটা হলো কাকিকু, এটা হলো ককিকু।
ককিকু।
এটা জিহ্বার গোড়া থেকে, এটা কাকিকু, এটা ককিকু, কাকিকু, ককিকু, কাকিকু, ককিকু।
খকিকু।
আর এটা ককিখু। এটা কি? কখিখু।
ককিকু।
এটা কিন্তু বাংলা ডাইরেক্ট খ না, কিন্তু একটু ভেতর থেকে দেখবেন বাদা বাদা হয়ে আসে।
খ
খখিখু,
খকিকু।
খি, খি খু,
খ খি খু, খ খি খু,
খ খি খু, খ খি খু।
খ খি খু।
এখন এরকম মনে হচ্ছে, কিন্তু যখন কোরআনের শব্দ পড়বেন তখন দেখবেন সহজ মনে হবে। তাহলে আমরা বলি কাকি কু,
কাকি
কাকি কু,
ককি কু,
কাকি
খ কি কু,
খ খি খু।
খ খি কু,
এই খ কিন্তু জবর হলে খ বলতে হবে, খা বলা যাবে না। খ কি বলতে হবে? খ বলতে হবে, খা বলা যাবে না। এরপরে দেখেন আরো সাবধান এখানে। এই দেখেন, এই হামজার উচ্চারণ কার সাথে এক হয়ে যায়, ভুল হলে আইনের মতন হয়ে যায়। এটা কি হবে? আ ই উ।
আ ই উ।
আর এইটা হলো আ ই উ।
আ ই উ।
আ ই উ,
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 I
আ ই উ,
আ ই উ।
আ ই উ।
এবার দেখেন হা হি হু,
হা হি হু,
হা হি হু।
হা হি হু।
আইন এবং হা এই দুইটা একই জায়গা থেকে, হামজা এবং হা এই দুইটা একই জায়গা থেকে। তাহলে আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
হা হি হু,
হা হি হু,
হা হি হু,
হা হি হু,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
হা হি হু,
হা হি হু,
হা হি হু,
হা হি হু,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
হা হি হু।
হা হি হু।
এটা বাংলা হয়ের মতো, বাংলা হ গলার মধ্যে যাবে না।
হা হি
হা হি হু।
হা হি হু,
আর এইটা গলার মধ্যে যাবে। হা হি হু।
হা হি হু, হা হি হু।
হ্যাঁ, তাহলে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে।
হা হি হু, হা হা হি হু।
হি হু,
আবার বলি আ ই উ,
আ ই উ,
আ ই উ,
আ ই উ,
হা হি হু,
হা হি হু,
হা হি হু।
হা হি হু।
আচ্ছা, মাশাআল্লাহ, আজকের রেকর্ডটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের ক্লাস আছে বুধবার রাতে, রাত ৮টা ইনশাল্লাহ। তবে বুধবার পর্যন্ত আপনারা এই দুই দিন ভালোভাবে আজকের রেকর্ডগুলো ভালোভাবে খেয়াল করবেন। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, আগামী ক্লাসে আমরা ফুল রিভিশন দিয়ে আমরা চলে যাব আরো গুরুত্বপূর্ণ মাদে চলে যাব। মাদ মনে রাখবেন, মাদের ভুলে নামাজ হবে না। মাদের ভুলে কি হবে না? নামাজ হবে না। ঠিক আইনের এবং হামজা, আইন এবং হা এই অক্ষরগুলো ওইভাবে ঠিক করতে হবে প্র্যাকটিস করে করে। আপনি যখন একা একা থাকবেন বাসায়, তখন দেখবেন একটু প্র্যাকটিস করলে ভালো হয়। এখানে যতটুকু যা হবে তার থেকে আরো ভালো হবে যদি আপনি একা একা বসে বসে প্র্যাকটিস করেন। তো এই সুযোগটা একটু কাজে লাগাতে হবে, কারণ এই বয়সে এসে যেন আর কোরআন ভুল না পড়ি, ঠিক না? আল্লাহ একটা সুযোগ।